আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার নাম Ifta Nur Zakiya, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হলো, কালকে একটা ব্লগ গিয়েছে, আজকে একটা ব্লগ, আজকে লাস্ট ব্লগ। আর আজকে আমরা সারাদিন কি করি না করি সবই দেখাবো। আর আজকে আমাদের হলো দ্বিতীয় নাম্বার ব্লগ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নাম্বার ব্লগে আমাদের সাথে অনেক মজা হবে। আর কালকে একটা কেক কেটেছি, আজকে একটা কেক কাটবো, সেটাও দেখাবো। আর আমার সাথে সাথে আছে আমার আম্মু আব্বু সবাই আছে। তো তারা এখন নাই, তারা আসবে একটু পর, তো তাদের নিয়ে আসবো। আর এক্সট্রা আর অনেক গেস্ট আছে, তাদেরও দেখাবো, তো সেগুলোই দেখাবো। তো চলো।
হ্যালো ভিউয়ার্স, আজকে Ifta Nur Zakiya-র ইউটিউব উপলক্ষে এখন একটা খেলা হবে। সেই খেলাটা হচ্ছে বেলুন দিয়ে, যে বেলুনের মধ্যে বসে ফুটাতে পারবে বেশি, যত বেশি, সে আজকের জন্য উইনার হবে।
গাইস, আমি বেলুন ফুটাতে ভাই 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 যদি বসি তাহলে তো আরো ভয়।
বেলুনের মধ্যে বৈশা বৈশা ফুটাবে।
আচ্ছা, কয়টা বেলুন ফুটাতে হবে?
হ্যাঁ, মিনিট দেওয়া হবে, মিনিটের মধ্যে যে
গাইস, আমি বেশি ফুটাবো, একটা বসে সবগুলো।
এদিকে হ্যাঁ, ওদিকে ভিডিও।
ফ্যানটা বন্ধ করে দে।
আমাদের খেলা হবে মা মেয়ের খেলা।
ফ্যান যাও না, তোর ফ্যান দেখি।
না, ফ্যান তো উড়ে
না উঠ না, তোর বয়া ফুড়া সুবিধা নাকি?
হ্যাঁ, তো বুঝ এই আমাদের
আরে উড়ে যাইবো গা।
তুই বয়া ফুটে আবার যেমনি পড়ো 30 সেকেন্ডে।
উড়ুকা তো কি হয়েছে, তুই ববি ফুটবি। এই আমাদের খেলা হবে মা মেয়ে।
বইলে বুঝবো না আশা করি।
হ্যাঁ, আমাদের মাঝে আজকে মা মেয়ের লড়াই। আসেন আসেন, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই দে।
আরে ছেড়ে দাও, মাটিতে ছেড়ে দাও,
এই যে তারা সে তিনটা সে তিনটা করে মা মেয়ের হাড্ডাহাড্ডি লড়াই। এই যে ছেড়ে দিলাম,
এখন শুরু।
মাঝখানে চাপ দিবি।
খারাপ।
হ্যাঁ, রেডি
রেডি রেডি রেডি। ও
রেডি দে, টান দে।
মেয়েরা দুই সাইড একটা ভিডিও করেছে।
চালু।
30 সেকেন্ডে দুইটা, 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 তিনটা, তুই ছয়টা দেখ।
ঋতু ঋতু ঋতু
চলে।
লাফা লাফা। নিশা হোসেন মা মেয়ের মধ্যে
আজকে Ifta Nur Zakiya বড় জন্মদিন উপলক্ষে,
winner
Hip hip hurray.
আজকে Ifta Nur Zakiya বড় জন্মদিন উপলক্ষে আজকে আমাদের বেলুন খেলায় মা মেয়ের মধ্যে যে উইনার হয়েছে, উইনার হয়েছে মেয়ে, মা হারিয়ে গিয়েছে, মানে হারছে, এই জন্য আমাদের মেয়ে, তার মেয়েকে পুরস্কার দেওয়া হচ্ছে।
এখানে উইনার হয়েছে।
নিশা হোসেন, তার জন্য আমাদের একটা বিবি পাউডার।
বিবি পাউডার, বিবি পাউডার, এই যে বিবি পাউডার আপনারা সবাই ইউজ করবেন, সবাই জেনে রাখুন 1 নম্বর বিবি পাউডার।
প্রাইসটা
আমাদের উইনারের জন্য শুভেচ্ছা।
আমি গিফট পেয়ে অনেক খুশি।
কেটে দিয়েছি।
এমনকি ছবি তুলবো না।
আমার মা
এখন আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলবে।
আমি তো খেলা দেখি না, আমি কইতে পারবো না। ভিডিও দেখবেন।
এখন খেলা লড়বে, বেলুন খেলা
আপনি
তুমি আমি দেখবা, এটা তো জানোই কিছু।
Ifta Nur Zakiya তার মামি অর্পা।
কেমনে দেখলে
বলে
আমার মনের ইচ্ছা পূরণ করতে এসেছে।
কি দেব, কি দেব?
আলাদিন, আমার মনের ইচ্ছা পূরণ করে দাও।
এখানে অনেক কিছুই লাগবে, সবার মন জয় করতে হবে।
বলে
এখন
আপনাকে স্বাগত।
আলাদিনের দুনিয়াতে স্বাগত।
এই ব্যাগের মধ্যে সব আছে।
এখন তোমাকে সবার মন জয় করতে হবে।
আয় ছাড় ছাড়, নাচ দেখে নাচ
হাত ধুয়ে আসো, খালা, হাত ধুয়ে আসো। যাও, ফেলে দিয়ে আসো, যাও ফেলে দিয়ে হাত ধুয়ে আসো।
এদের নিয়মটা হলো কি, 1 মিনিট সময় যে যত বেশি ওই যে মিডিয়াম সাইজের বেলুন ফুলায় ফুলায় গিট্টু মারবে। কিন্তু হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইজ, এই সাইজ হইব না, ফুটে
এই সাইডে, এই সাইডে।
এটা দিয়ে আমি করলাম আগে, এই জন্য বাঁচায় রাখছি এটা।
যাবে। এটা তো ওই বেলুন না, এটা অন্য।
নেন।
একটা স্ট্যান্ডার্ড সেট আছে না,
এটা সিম্পল,
আচ্ছা, এটা সিম
এটা হচ্ছে সিম্পল।
দেখি নেন ভালো করে। লেডিস দেখে দেন।
এটা 10 সেকেন্ড হবে।
এই তুমি বসো, তুমি বসো, তুমি যাও, আমি খেলতেছি। ওই পাশে যাও, ওই পাশে যাও, আমি
যদি বেলুনটা যদি ফুটে যায়
হ্যাঁ, ফুটালে শেষ, ফুটালে শেষ।
ওটা কি গণা ধরবো না?
না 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 না, কি
পর দেখে কতটুকু করে।
আরে
এই খারাপ, 1 মিনিট হয়েছে, খারাপ।
না না,
কয়টা বেলুন দিছে নে?
1 2 3 রেডি।
তোরা দুজন।
ছেলে ও নিয়েছে লোকে, না আংটি খুলে নিয়েছে
না, ছেলেটা হবে না।
আরো বড়, আরো বড় হয়েছে।
প্রতিপক্ষ। ওয়াও
একটা
একটা
ওয়াও, ঋতু পাশে একটা দুটো ফুল বেশি করে দেয়।
একটা একটা যাদের কাছে রাখো।
না, এখানে
ওয়াও, ইফতার দুটো হয়েছে,
হয়ে গেছে।
24 সেকেন্ড হয়েছে,
ইফতার দুটো হয়ে গিয়েছে। এটা লিখতো না, ইফতার দুটো, তার মামিরও দুটো হয়ে গিয়েছে।
ওই সে কিছু দেখো।
তিনটা,
35 সেকেন্ড,
তিনটা, তিনটা। আর ওইটা যাদের কাছে রাখো।
তিনটা হয়েছে, দুজনই তো সমান সমান হচ্ছে। বেশি পেরেশান হয়েও না, তাহলে ফুটে গেলে সমস্যা হবে। ধীরে ধীরে মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে।
50 সেকেন্ড, 51, 52, 5, 6, 7, 8, 9, শেষ।
তিনটা চারটা,
শেষ।
তিনটা চারটা, সমান সমান।
ও চারটাই। তুমি আলাদা দাও।
তাহলে আমার
না, কারণ ফার্স্ট আমি এক কিছু চারটা, তারপর
আচ্ছা দুজন সমান সমান, তুমি দাঁড়াও দাঁড়াও।
এখন 30 সেকেন্ড দিবা, 30 সেকেন্ড।
তুমি রাখো নাকি?
আচ্ছা আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ কমায় দাও।
এখন 30 সেকেন্ড, 15 সেকেন্ড দিবা।
আচ্ছা ওই একটা বাদ যাবো, এই একটা বাদ দাও।
আচ্ছা বাদ দেন।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, দাঁড়াও দাঁড়াও, রেডি বলে নাই এখন।
চারটা, এই আর 15 সেকেন্ড দিবা।
এখানে যে কটা বলে পারো, ধীরে ধীরে ফুটে না যেত, ফুটলেই মনে করো সমস্যা। আস্তে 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 আস্তে,
একটা একটা, মামি একটা,
দুজনে সমান সমান আছে, দুজনে সমান সমান আছে। ধীরে সুস্থে ধীরে সুস্থে।
একটা দুইটা, মামি দুইটা, কম্পিটিশন চলতেছে।
আমি তো আমাকে বাবা
ইফতার চারটা,
7 8 9 শেষ শেষ।
ইফতার চারটা, মামি কটা, মামি কটা?
শেষ শেষ শেষ।
ইফতার চারটা, মামি আছে।
আচ্ছা রাখো, এদিকে রাখো, ইফতারটা হাতে রাখো, আমি গণা হোক।
আচ্ছা গণ। আচ্ছা
এই দুইটা করছে, ইফতার চারটা করছে।
সেম সেমই।
ওদিক কয়টা আছে?
না
এই একটা একটা।
আচ্ছা গনেন, মোট কয়টা এটা গনেন না।
না, মোট তিনটা 7টা হইছে।
60টা, এদিকে কয়টা? এদিকে 60টা, কিন্তু
ছয়টা, ছয়টা।
এই যে 7টা।
60টা, 60টা, কিন্তু ইফতার একটুখানি আগে।
1 2 3 4 5 6।
না না, আমি ওটা সেমই করছি, আমি গুনতেছি না, খালি আমি একটা অর্ধেক ফুলাইতে পারিনি, ওটা ফুলাইছে।
আচ্ছা কারণ না, ইফতার একটুখানি আগে আছে।
আমি একটু বেশি।
হ্যাঁ, ওটা একটু ফুলের বেশি। হ্যাঁ, আমারটা একটু ফুলাইল কম ছিল। আচ্ছা ঠিক আছে,
আমি পাস।
তুমি আমারে বারবার
এখন এখন ইফতানুর জাকিয়া উইনার হয়েছে।
গাইস, আমি পাস করেছি।
তুমি খুশিতে আরো দুটা বেশি ঘুরাও।
ভালোই হইলো, আমরা ডেকোরেশন
বুঝে কই বুঝে ওই আর বুঝে ভিতর মধ্যে খেলা হইব, ওই যে ফুটাফুটি।
এরা মা মেয়ে পাশাপাশি করবে
এখন তো একটা খেলা হয়েছে,
না, ওটা নুপুর আর ঝুমুরের মধ্যে, জান্নাতের হবে না।
তাহলে এটা ফুলাও ফুলাও ফুলাই দাও,
জান্নাত দাও গিফট পাইছে গেল। আরে রেল হবে কেন?
এই
একটু বড় ফুলাও।
কি হয়েছে ইফতাপু? না ইফতাপু এটা
গিফট
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইফতাপু, দাঁড়া দাঁড়া, বসে সেনা কিছুই নেই, আর তাহলে কোথাও কষ্ট হলো। লেপস্টিক
গিফট চেয়ে গেছি গা। তাহলে আর দুইটা সেন্ড আছে।
আরে
লিপ যাচ্ছে।
ও কে পায়
এই যে এই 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 পুরস্কার যেটা দিতে পারে তোমার কয়া দিতে হইব না তো।
না না, ওদিকে যাও। হ্যালো ইফতা আপুকে ছবি তোলেন, আদলি পুতলি ছবি তুলো, ছবি তুলো।
তোমার তো তোমার জিনি হেরেছে, জিনি
জিনি
পুরস্কার তো পুরস্কার, কি এটা?
পারফিউম।
পারফিউম নানি
পারফিউম দিয়ে কত দামে দিয়ে দেয়।
না শুনে না ভালো
দিব না।
কারে নানিটা
এত কষ্ট করে ফুলাইছে আর গিফট না।
আসলে মারবো, আসলে একটু মারা দেয়।
এই দেন, আমরা তো আর নিতে পারব না, আমরা একটু লাগে মানে শান্তি নেই।
করেন করেন।
হ্যাঁ বুঝছেন?
ওইখানে বুঝি না, মাঝে মাঝে দেখবার যাই তো। এখন খেলা হবে নুপুর এবং ঝুমুরের মাঝে। তাদেরকে চোখ বাঁধা হবে, তাদের সামনে 6 জন লোক যাবে। 6 জনের থেকে 3 জনের মানে বলতে হইব হাত ধইরা যে এই তিনজন কে।
এটা খুলে আলা
যদি তারা তিনজনকে চিনতে পারে, যে চিনতে পারবে
যে নিব।
উইনার সে। তোমরা কি রাজি?
সেকেন্ড কয় সেকেন্ডে?
খালি হাত তো।
কয় সেকেন্ডে?
হ্যাঁ, কয় সেকেন্ডে না, তারা ধরবে, ধরে বলবো যে এটা এই, সেটা সেই।
কয় সেকেন্ডে?
ওই হাত ধরতে হবে, হাত।
হ্যাঁ, পাও ধরবি,
এই যে আছে। এই যে, এই, এই, এই।
তিন জি না, জি না।
সমস্যা নেই, পাও ধরলেও ধরতে পারো।
না না, পা ধরলে বুঝুন না, হাত।
তো আমাদের খেলা শুরু হবে, তো চোখ বান্ধ হবে, কিন্তু এটার মধ্যে হার জিত সবারই আছে, কিন্তু কেউ চোরামি ছাস্তামি ফাস্তামি করবে না।
আচ্ছা, আমাদের
জন আসছে, এটা তো আমার নাতন। হ্যাঁ, প্রথম জন আসছে। হ্যাঁ, ওই আর মায়ের খুশি আছে।
আর মায়ের এখানে
তোমার সামনে একজনের হাত দেওয়া হয়েছে, তুমি ধরতে পারো। আই তার বাপ নদী যান।
না, আমার মুখ ভিডিও বানাই।
তুমি ধীরে সুস্থে ধীরে সুস্থে টিপা টিপি করো না, ব্যথা পাবে।
আবিদা।
নেক্সট।
নেক্সট পাতল। দ্বিতীয় উইনার আসবে, তুমি তাকেও দেখে বলবে, মানে উইনার না, ধরো তোমার ধর।
মিনারুল। পাপা।
আচ্ছা হয়েছে, ছাড়ো, ধরো। আচ্ছা, তিনজন হয়ে গিয়েছে, ধরো।
জান।
আচ্ছা হয়েছে, ধরো।
এইটা লাগতেছে পাপা। এইটাই পাপা। এটা পাপা। এটা আব্বু।
না,
এটা আব্বু।
হ্যাঁ, তোমার এখানে না না না, তুমি এখন
এই জীবনে নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, তুমি এখন চোখ খুলতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখন কি কার কথা বলছো? লাস্টেরটা চোখ বন্ধ, এটা তো আমরা শুনি নাই।
আরেকবার দেখ।
না না, আর দেখা যাবে না।
আর যে কোনো একজন ধরে দিছে। পুরুষ মানুষের হাতি আসলো পাপাই নাইলে আব্বু।
যে কোনো একটা বলতে হবে।
যে কোনো একটা বলতে হবে না।
এই আব্বু।
শিওর শিওর,
এটা আব্বু না। হ্যাঁ, আব্বু, এটা আব্বু।
ধরো।
আবিদা।
সময় নিয়ে বলতে পারো।
তাই তাই তাই।
কে শিওর ক কে?
শিওর। মুত্তাকিনি।
আচ্ছা ঠিক আছে, উত্তর
আচ্ছা, আমাদের দ্বিতীয় জন আসছে, ধরো।
মিতবা।
না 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 না, এই বারবার যাই না, যাই আমরা।
হ্যাঁ, মৃত ভগবত, তুই না, তুই আসো, ধরো।
মামি।
হায় হায়, ডাক্তার হাতের পাতা
জান্নাত।
আচ্ছা ধরো।
ঋতু।
ছাড়ো। তারপরে ধরো। এটাই শেষ কিন্তু।
কি শুরু করছে আল্লাহ, মাই মানুষ হয়।
ভাই, পুরুষ মানুষ পাবি তো তুই।
আপু হয়ে গেছে, হাত ছেড়ে দেন।
না, নাম কয় নাই তো, পুরুষ মানুষ কইছে।
ও নাম হয় নাই তো।
না না, মাইয়া কইছে, কারণ চিন্তা করো জীবন আটকা।
আর ছেড়ে দাও।
এটা নিশারা আগের টাকার তো মনে এটা নিশারা।
শিওর? আচ্ছা যাও। তাহলে ওই কয়জন ধরছে?
ওই দুজন
পাঁচজন।
শেষ তো।
না, কই পাঁচজন?
পাঁচজন করে তো শেষ না।
ওটা না, পাঁচজন।
না, ছয়জন।
আরে পাঁচ।
পাঁচজন মানে পাঁচজনের মধ্যে তো ওই পাঁচজনই কইছে, ওই পাঁচজনই কইছে। এখন তুমি দুজনের নাম কইছো, ওই দুজনের নাম তুই যদি তোর বাবার নামটা বলতে পারো। আচ্ছা, এখন দুজনের চোখ বন্ধ করামো, দুইজনে পাপার সামনে বাবার সামনে দূরে থেকে দাঁড়াই দাঁড়ায়, তুমি কইবা কে কোনটা, ওই কইবে কে কোনটা।
দূরের
না ধরবা না, ছুইবা না, সামনে যায় একটু ঘুরে ঘুরে নিয়ে আসি। এটা হচ্ছে উইনার, সে তার পাপাকে এবং তার বাবাকে আজকে চিনবে।
যাস না।
আর আমরা তালি দেবো।
আইছে।
না গেছে।
নাম ধরার চান্স দেন আন্টি। কি শুরু হচ্ছে?
এই সাইডে তো কেউ নাই, আপু জায়গায় আছে।
দুজনে পুরো হিমশিম খেয়ে যাবে।
আচ্ছা, এই সাইডে আপু আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি এটা দেখতে পারো, সমস্যা নেই। ঝুমুর, সে আজকে তার বাবাকে চিনবে।
যা যা।
তার বাবা কোথায়?
বলো বলো।
সে আজকে তার বাবাকে চিনবে। এখন সে বলবে তার গুরো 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 গুরো।
ঘুরা ঘুরা।
তো তানু এসে পড়েছে।
সুগন্ধ নিতে পারো চাইলে।
বাবা কোথায় বাবা?
করতে না, করতে না, ওদিকে থাকবে।
আর সামনে দিস না।
কয়া ফেল।
আন্টি একটা বক।
এই সাইডে বাবা আর এই সাইডে আপু।
তুমি খুলতে পারো,
আরেকটা কালার।
দিতে হইব তো।
এক নাম্বার আসামি হাজির। আটটা দে না।
তুমি ধরতে পারো।
জায়গায় যা।
চারি দেখবি এদিকে দিস না।
না না,
বাবাই।
আচ্ছা, তুমি এক নম্বরে আছো। আচ্ছা, তারপরে 2 নাম্বার হাজির।
আইছে।
না, আসে নাই তো, সে মেকআপ করছে। নাও। আচ্ছা, 3 নাম্বার হাজির। হাজির হইতাছে। নাও।
মামি।
আচ্ছা, ছাড়ো। 3 হয়ে গেছে গা।
ওরা মিতু আপা।
নাম্বার হয়ে গেছে গা, চুপ থাকো। 3 নাম্বার গেছে, তুমি ছাইরা দরকার নেই, মিতা বলে দেবো।
ওরা খেয়াল করি না।
4 নাম্বার হাজির।
মিতু আপা।
ধরো। কয়টা পারছে এটা মনে রেখো।
আবিরা।
5 নাম্বার, 5 নাম্বারকে আমরা খুঁজেই পাচ্ছিলাম না। ধরো।
কাশ্মীর।
6 নাম্বার আসো। তুমি ধরো। চাপো। 7 নাম্বার আসো।
বাবা।
ছাড়ো। 8 কেটা? 8 নাম্বার আসো। ধরো।
আব্বু।
আচ্ছা, ছাড়ো। 9। ধরো।
কপাল দেখিয়ে চেক করা হচ্ছে এটা কাহার।
9 নাম্বার।
স্পেশাল
আব্বু।
না না না।
কি রে?
আচ্ছা, আচ্ছা, 9 নাম্বার
লাগে আমার কাছে লাগে।
ওই তো মানে ভালো কথা বলছিস। এদিকে এদিকে ঘুরে আসো, তুমি ঘুরে আসো। 10 নাম্বার শেষ। আয়, আয়।
এই না ভাই, ফাদার।
আগে ঠিক আছে।
আরে জানি না।
আগে কাটো।
বাপ আছে
আমি তোমার মামি, আমি তোমার মামি। আচ্ছা, কয়টা হয়েছে?
তোমার দাদা।
পাঁচটা। তুমি পাঁচটা পেরেছো, পাঁচটা পারো নাই।
আচ্ছা যাও।
পারছি।
জানাতে হচ্ছে কানে বেশ কি করে
পাও ধরো, পাও। কবি আচ্ছা
বাবা বাবা।
বারবার দেখা যায় তো।
আর আব্বু। আর আব্বুর অভাব নেই, তিনটা আব্বু আছে।
পাঁচটা দেখা গেছে।
ওই মুস্তাকিম।
পরে এবার পাও ধরাম। তোর মুখের সামনে আনবো, তুই ধরবি।
এখানে আসো, তুমি এখানে আসো।
দেখ চোখটা ভিতরে ছেড়ে বুঝা।
ওই বাবার ঠিক করে দেন। বাবার মুখ ঠিক করে।
কারো কারো।
আর মুখে খালি
ওর মুখে কি?
দেখা যায় ওরা, দেখা যায়।
তুমি কয়টা আঙুল দেখেছো?
আর এটা তো লাগে জীবন কি হয়ে গেছে।
তুমি একটু উঁচু বড়।
হ্যাঁ, এক নম্বরটা দাও, ধরো ধরো।
মামি।
আচ্ছা, এক নাম্বার মা ধরছে। I I I না, তো কি হইছে? ধরো। আয় আয়।
ইঞ্চি ইঞ্চি।
আয় আয়। তুই একেবারে।
মিতু আপা।
ও ফাটাফাটি তো।
তো পারতা দিতে।
মিতু আপা।
তিন নাম্বার আসো।
ওখানে চাদর খালি দিয়ে।
ধরো। আয়, আয়। তুই কি একেবারে মাথা পর্যন্ত ধরে রাখবি।
তুই তো মানুষের কাপড় চোপড় লিয়া করবি। কাশ্মীর।
আচ্ছা,
ওকে, তিনজন গেল।
চার নাম্বার আসো।
এটা না পারলে উইনার।
ধরো।
জান্নাত।
আচ্ছা, পাঁচ নাম্বার আসো।
হ্যান্ডশেক দোস্ত।
এটা আমি ধরবা।
এটা আমি ধরবা।
আছে।
এটা আমি ধরবা।
আচ্ছা, ছয় নাম্বার আসো। আপনি কি ছয় নম্বর? ধরো। ওই তো দেখ, তো উপরে যাচ্ছে কেন?
रूठा।
हुआ है।
জড়াই নেই।
ওরে রে রে রে,
বাবা বেশি দেওয়া যায়।
ওই আঙ্গুল কাইটা মানে
মারতাছে, জ্বর মারতাছে।
লতা বা।
ও লতা বাকি লতা বাপ রে ইসলাম করে
না, 6 নম্বর হয়েছে না?
হ্যাঁ, 7 নম্বর, 7 নম্বর।
এখন 7 নম্বর যাইব। 7 নম্বরে কারে দিমু? যারে দিমু যে আন্টি
দেখেন দেখেন।
ধরলো।
আমি কোলে দিব না।
এটা আপু।
8 নাম্বার।
আমি কোলে দিতে।
এটা না, ওই ওই
পারতে পারবো আমি।
ওই
উনি চা খাচ্ছে, একটু একটু চা খাবে। ধরো ধরো ধরো।
এইটাই আপু।
ওই সবাই আপু গায়।
এইটাই আপু, এইটাই আপু।
আচ্ছা, আর কয় নাম্বার?
আর 9 নাম্বার আইব। আচ্ছা ধর।
9 নাম্বার।
এটা আব্বু।
বাবা দিবেন সবাই।
আগে
আমি সেটা করে টিপা।
না না, এটা আপু, এটা আপু।
9 নম্বর গেছে কেন? এখন 10 নম্বর আইব।
এটা ঋতু।
তুই এটা করছে পাবি পিছু আর পিছু করছে মানে
এই উইনার।
আমি তো কইলাম আরেকবার হয়েছে।
খুলিস না।
মানুষ কয়টাই নাই।
তোমার আপু।
এই
আমরা উইনার পেয়েছি।
তোর আব্বু, তোর আব্বু, তোর আব্বু, আমার আব্বু, তোর আব্বু।
গেঞ্জি
আমাদের
লতা লতা লতা।
আজকে আমাদের লাস্ট উইনার খুবই কষ্ট করেছে, খুবই কষ্ট, কিন্তু তারপরে সে কিনতে পেরেছে।
এখন খেলাটা জমেছে, এখন খেলাটা জমেছে।
এটা হচ্ছে,
কিছু নেই।
তুই জানিস, এটা হচ্ছে নুপুরের।
আমরা জানতেও পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই যে উইনার, উইনার আপনি এটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, খুলে দেখাও, খুলে দেখাও,
আপনি পড়ছেন কেন?
খুলে দেখাবে না।
আর খেলা দেখাবে এটা কি পেয়েছে? খেলাটা জমছে তিনবার।
মজা লাগছে, মজা লাগছে। ঝুমুর ঋতু।
কার নাই তো
এটা আমার সেম সেম বাড়তে পারে।
সেম সেম বার্থডে করে।
পুরা ম্যাগি দিই।
তো খেলাটা এখন
এই আমরা একটু বাইরে কেমন কম দিব।
আমরাই তো না, আমরা
ঝুমুরের বোন
জীবন তুমি ফার্স্টে মন করছো,
আমরা
ওই একটা
ফার্স্টে মন করছো, ফার্স্টে
আমরা
না ওই না ওই তো আমার রাতে বুঝে লাগবে
ফার্স্টটা চলে ইয়া ফার্স্টটা ছিল
আমার এমন না যে
তুই তো আমার রাত দিছি তোরে।
হ্যাঁ।
এটা মামি। গাইস, আমাদের উইনার পাওয়া গেছে। ইয়ে
একই রকম লাগে, সব তো একই
সবার একই রকম লাগে।
সবাই তো একরকম লাগে তাই।
হ্যাঁ, মোটা চিকন আছে না।
না, ওই আবার বুঝতেছিল আমি দেখে চিন্তা স্যার চুরিও আছে।
আরে বেটা মানুষ হাতে তো লোম বেশি বড় বড় থাকে।
আরে না, ওরটা বোঝা যায় নাই।
না, আমারটা সহজে করে দেয় তো।
আর ওই যে
এই যে হাতে তো লোম অনেক বড় বড়।
তুই শার্ট বুঝস নাই বুঝুই তুই তার বাবার আজ যেমন হুম দাচ্ছিস বাহাদের হাতে।
বাবার হাতে এটা।
হ্যাঁ, তুই তার আব্বুরাত কেছস আর তার আব্বুরাত কারাত কেছস।
মাথা মুছালো। হ্যাঁ,
ভুল কইছে,
আমারও আপু কইছে, ওরা আপু ফাহাদ আপু মিরাজ আপু কইছে।
আরে না,
না
ঋতু, ঋতু, এ মেরাজ ঋতু হয়ে গিয়েছে।
হ্যাঁ
কি কইছে?
9টা 10টা পারছস তিনটা।
পারছি কয়টা? দুইটা।
তিনটা পড়ছে, তিনটা পড়ছে, তিনটা।
তিনটা। তিনটা কেমনে পারছি? আমার একটা, আপুর একটা, কাকা পারছি।
জান্নাতরে চিনছস আর হইলো তার আব্বুরে চিনছস,
আপুরে
আপুরে আর এই জায়গায় দিয়েছি।
আবিদারে চিনছস। আর আমার কি লতা মামি, ওই তার কি লতা
না না, মামি মামি মামি। না না, মামি কইছে।
মামি কইছে।
আমার
মামি এ কইছে লতা।
আমার ঋতু আন্টি।
না গো, আমার ঠান্ডা তোমার গলা পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
আর লতা কইছে নুপুরে।
না,
উই কইছে, জানতা তুই কইছে।
আমি জানি না, কাশ্মীর।
আর আমার আমি নুপুর আমার মামি।
আচ্ছা।